এটা আমাদের চিন্ময় সাধুর মন্দির।
তাহলে কথা রইল সবাই নিমন্ত্রণ, দোল পূর্ণিমায় সবাই হাতে হাতে, আমরা সবাই, ঠিক আছে?
রাজুদা এখানে প্রসাদ দিয়ে হ্যাঁ দিয়ে শ্রী শ্রী কল্যাণী কাঁঠালতলা শ্মশান, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ। জীবন পাগল উদ্যোক্তা তার ভক্তবৃন্দ। ওই যে জীবন পাগল দেখা যাচ্ছে, ওই যে আসছে সাদা ধুতি পরা জীবন পাগল। আর এই যে আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে, এই যে জীবন পাগল। আমরা এই ভান্ডারা করোনাকাল থেকে চালাচ্ছি, আগামী চালাবো। ও পাগল, এই যে জীবন পাগল, ঠিক আছে, তুমিও খাওয়া দাওয়া নাও। এই যে আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে প্রিয় বন্ধুরা, আমাদের এক বৈঠক হয়ে গেছে। আমরা চাই এই ভান্ডার যেন আগামী তারও বড় করতে পারে, আপনাদের সহায়তা একান্ত কামনা করি। আজ পূর্ণিমা, তারই উপলক্ষে আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে। কল্যাণী কাঁঠালতলা শ্মশান, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ। জীবন পাগল উদ্যোক্তা তার ভক্তবিন্দু। আমরা এই ভান্ডার করোনাকালে চালাচ্ছি, আগামীতে চালাবো, আপনাদের সহায়তা একান্ত কামনা করি। আর এই যে জীবন পাগলকে দেখাচ্ছি, ওই যে জীবন পাগল ঘরে রয়েছে, ঠিক আছে, এই যে জীবন পাগল রয়েছে, উনি উদ্যোক্তা, আমরা তার পাশে আছি। কল্যাণী কাঁঠালতলা শ্মশান, নদিয়া জেলা। আমাদের দোল পূর্ণিমাতে সবচেয়ে বড় ভান্ডারা হবে, ওই যে ভান্ডারার পোস্টার আমাদের রয়েছে, ব্যানার। আর এই যে আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে, এটা আমাদের হরি মন্দির। আমি এই হরি মন্দিরটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের হরি মন্দির। আর আমাদের যে প্রসাদ হয়েছিল, এই যে আমাদের প্রসাদ এগুলো শেষ হয়ে গেছে। এই যে প্রসাদ আছে, এই প্রসাদ আছে, আর এটা শেষ হয়ে গেছে। কল্যাণী কাঁঠালতলা শ্মশান, নদিয়া জেলা। জীবন পাগল উদ্যোক্তা তার ভক্তবৃন্দ। পঞ্চতত্ত্ব ভগবান রাধাকৃষ্ণ পঞ্চতত্ত্ব। তো আমরা এই ভান্ডার করোনাকাল থেকে চালাচ্ছি, আগামী তো চালাবো, আপনাদের সহায়তা একান্ত কামনা করি। ইউটিউব বন্ধুরা একটা করে কমেন্ট করে যেতে পারো বা লাইক করে যেতে পারো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখো।
এটা তোল, এটা তোল, এটা খিচুড়িটা তোল আগে ভরপুর, একটা বালতি খিচুড়ি তোল বন্ধু।